হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো নেলসন ভেঙ্কটেশন পরিচালিত নতুন তামিল অ্যাকশন থ্রিলার ছবি, ইনফ্যাক্ট ড্রামা জনরার মধ্যেও ছবিটা খানিকটা অপারেট করে, DNA। সেই সিনেমাটা রিভিউ করবো। ছবিটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, নেলসন বলতে কিন্তু বিস্ট কিংবা কোলামবাবু কোকিলা কিংবা ডক্টর কিংবা জেলার, সেই সমস্ত ছবির পরিচালক নয়, ইনি অন্য পরিচালক। এখন ছবিটার গল্প সম্পর্কে সংক্ষেপে যদি আপনাদেরকে ধারণা দিতে চাই, এখানে ছবির যে মেল লিড আথার্বা ক্যারেক্টারটা প্লে করেছে এবং তার সঙ্গে সঙ্গে নিমিষা সাজান ফিমেল লিড। এবার তাদের দুজনের মধ্যে বেশ কিছু ফ্লস রয়েছে। তারা দুজনে সমাজের চোখে পারফেক্ট মানুষ নয়, কিন্তু দুজনেরই মন ভালো। এবার সেই দুজন মানুষের মধ্যে বিয়ে হচ্ছে এবং তাদের সন্তান হচ্ছে। এবার যেদিন সন্তান জন্মাচ্ছে সেদিন একটা অদ্ভুত ঘটনা ঘটছে। তার পরবর্তীতে ছবিটা একটা সম্পূর্ণ অন্যদিকে গল্পটা টার্ন নেয়। সেটা কি হয় না হয় আমি কিচ্ছু বলবো না, আপনার জাস্ট আমি ইন্টারেস্টটা গ্রো করে দিলাম। এরপর আপনার ছবিটা দেখার কাজ। তার কারণ হচ্ছে ছবিটা অ্যাকচুয়ালি ভালো ছবি হয়েছে। কিছু ছবি হয় এরকম যে ছবিগুলো আপনি যতক্ষণ দেখছেন ততক্ষণ খুব মজা রয়েছে ছবিটার মধ্যে, আপনি থরলি এঙ্গেজড হয়ে একটা ফুল অন আর কি থ্রিলার ছবি, যেটা আর কি ইনভেস্টেড থাকবেন, টেনশন কাজ করবে, ড্রামা কাজ করবে, এইটা সেই ধরনের ছবি। এটা এমন কোনো ছবি না যেটা আপনি 5 বছর বাদেও মনে রাখবেন এবং প্রচুর প্রশংসা করবেন যে আরে ভাই কি একটা ছবি দেখেছিলাম একবারে মাস্টার, সেরকম কিছু নয়। কিন্তু যতক্ষণ আপনি দেখছেন ফুল অন মস্তি রয়েছে। এই ছবিটার মধ্যে সবথেকে যেটা ভালো দিক সেটা হচ্ছে সাবজেক্টটা, এই যে স্টোরিটা, সেটা ইটসেলফ খুব ফ্রেশ এবং খুব আলাদা। মানে ওই সাবজেক্টটা এত ইউনিক এবং এমনভাবে এত ইন্টারেস্টিংভাবে গল্পটা স্টার্ট হয় না, আপনি সঙ্গে সঙ্গে হুক হয়ে যাবেন। মানে এই যে দুজন ফ্লড ক্যারেক্টার, তাদের মধ্যে বিয়ে হচ্ছে এবং সেখানে খুব সুন্দর সুন্দর মোমেন্টস রয়েছে। একটা পার্টিকুলার মোমেন্টের কথা বলবো যেখানে এই মেয়েটাকে সবাই আর কি পাগল বলে দাগিয়ে দিচ্ছে। স্পয়লার নয় এটা, ঠিক আছে, এইটুকু আপনারা একদম ছবি 10-15 মিনিটের মধ্যেই জানতে পেরে যাবেন। তো সেখানে ছেলেটা ওই মেয়েটার জন্য আর স্ট্যান্ড নিচ্ছে যে না আমি এই মেয়েটাকেই বিয়ে করবো। ওই মোমেন্টটা খুব সুন্দর এবং ওই মোমেন্টটার পর থেকে তারপর আর ছবিটাতে আর কি ফিরে তাকাতে হয় না দর্শক। ওই যে ওই মোমেন্টটাতে ইনভেস্টেড হয় ক্যারেক্টারগুলোর লাইফে, তারপর এদের যে আপ ডাউন, উত্থান পতন, ইমোশনাল যে অ্যাটাচমেন্টটা অডিয়েন্সে তৈরি হয়ে গেছে, এদের ভালোতে ভালো লাগছে, এদের খারাপে খারাপ লাগছে। এবং সেটা ছবিটার সব থেকে পজিটিভ দিক, যে অনেক থ্রিলার ছবির মধ্যে শুরুতে ধরুন ক্যারেক্টারগুলোকে এস্টাবলিশ করে দিল, তাদের ওয়ার্ল্ড এস্টাবলিশমেন্ট হয়ে গেল, তাদের জন্য একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট অডিয়েন্সের হলো, তারপর থ্রিলার জোনে যেই ঢুকলো আর ইমোশনাল কোনো সিন নেই, কোনো সিন নেই, আর ড্রামা আসছেই না। এইখানে কিন্তু পরিচালক নেলসন সেটা করেননি। থ্রিলার জোনে যখন একবার ছবিটা ঢুকে যায় অনেকক্ষণ সেই জোনে রয়েছে, আবার কিন্তু সেকেন্ড হাফে অ্যাট টাইমস বেশ কিছু এরকম মোমেন্টস রেখেছে যেখানে একজন মায়ের ব্যথা, একজন মায়ের কষ্ট পরিষ্কার আপনি বুঝতে পারবেন। এবং সেটার জন্য স্বামী অর্থাৎ যে বাবা অ্যাকচুয়ালি, সেও কী কী ফিল করছে, কারণ তার ওয়াইফ যে সে মানে এক পাগল হয়ে গেছে এক প্রকার, কারণ তার সন্তানকে কেন্দ্র করে একটা প্রবলেম, এবং সেই জায়গা থেকে বাবা কি ফিল করছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে কি ধরনের জটিলতা চলে আসছে, সেগুলোকে যেভাবে ছবির মধ্যে ছোট্ট ছোট্ট স্পেসে, মানে এটা কিন্তু আপনারা মনে করবেন না যে খুব বেশি এক্সপোজার পেয়েছে, খুব বেশি স্পেস পেয়েছে, তা নয়, খুব সামান্য কিছু মোমেন্ট, কিন্তু সেই মোমেন্টগুলো খুব রিয়েল, খুব কনভিন্সিং। সেখানে নিমিষার পারফরমেন্স খুব ভালো। একটা পার্টিকুলার সিন আমি বলবো যেখানে নিমিষার ক্যারেক্টারটা একটা কথা ধরুন বলছে, সেই কথাটারই আবার ঠিক উল্টো কথা তারপরে বলছে, একটা ডায়লগ দিচ্ছে ঠিক উল্টো ডায়লগ আবার তারপরে বলছে, মানে বরকে কিছু একটা করতে বলছে, তারপর বলছে না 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 তোমার করার দরকার নেই, আবার বলছে না না তুমি করো, আবার তারপরে বলছে না না করার দরকার নেই। তো সেখানে ওই ক্যারেক্টারটা যে সাইকিটা এবং সেটা যেভাবে ফেসিয়াল এক্সপ্রেশন দিয়ে নিমিষা বুঝিয়েছে, এক্সট্রাঅর্ডিনারি। আথারভাকে অর্থাৎ হিরোকে আপনারা কিন্তু এখানে অ্যাকশন করতেও দেখতে পাবেন, যদিও সেই অ্যাকশনটাই বলবো না যে মানে আলাদা করে অ্যাকশনের জন্য এই ছবিটা দেখার প্রয়োজন আছে, সেরকম ব্যাপার নয়। যারা থ্রিলার লাভার তারা ছবিটা দেখতে পারেন, মানে অ্যাকশন আছে, কম পরিমাণে রয়েছে, যেখানে রয়েছে সেখানে এঙ্গেজিং ফ্যাক্টর রয়েছে অ্যাকশনটার মধ্যে, কিন্তু খুব যে ওয়েল ডিজাইন যে না একটা প্রচুর গ্র্যান্ডিওর রয়েছে, স্কেল রয়েছে, সেরকম ব্যাপার কিন্তু নয়। তবে ডেফিনেটলি যেহেতু রাইটিংটা ভালো, অ্যাকশনটার মধ্যে জুড়ে থাকা যায় এবং ইনভেস্টিগেশনটা থরলি আর কি আপনি এঙ্গেজিং মনে হবে, আপনি জুড়ে রয়েছেন আর কি, মানে যে একটা স্টেপ থেকে আরেকটা স্টেপে যাচ্ছে, যে এর কাছ থেকে কিছু একটা খবর পাচ্ছে, সেখান থেকে অন্য লোকের কাছে যাচ্ছে, আবার সেখানে কিছু খবর পাচ্ছে, সেখান থেকে আরেকজনের কাছে যাচ্ছে, এই যে পুরো প্রসেসটা সেটার সঙ্গে থরলি জুড়ে থাকা যায়। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজও কিন্তু সার্টেন কিছু জায়গাতে বেশ ভালো, ক্লাইম্যাক্স বেশ বেশ ভালো, সেখানে যেরকম থ্রিল, একটা থ্রিলের এলিমেন্ট রয়েছে, তার সঙ্গে সঙ্গে ইমোশনের যে ডোজটা সেটাও কিন্তু প্রপারলি রয়েছে। মানে যেভাবে মায়ের যে ট্র্যাকটা, নিমিষা সাজানের যে ক্যারেক্টারটা এবং তারপরে আথারভার ক্যারেক্টারটা, দুটোকে যেভাবে প্যারালালি দেখিয়েছে, দুর্দান্ত লেগেছে। মানে ক্লাইম্যাক্সটাও কিন্তু যথেষ্ট স্যাটিসফাইং ছিল। আর প্লটের মধ্যে জ্যোতিষশাস্ত্রের একটা গুরুত্ব রয়েছে, আমি ডিটেলসে ঢুকছি না, খুব ছোট্ট করে ক্লাইম্যাক্সের দিকে আপনারা সেটা বুঝতে পারবেন কেন আমি এখন জ্যোতিষশাস্ত্রে উল্লেখ করছি। সেটা ডেফিনেটলি ইন্টারেস্টিং ছিল। আইডিয়া লেভেলে ব্যাপারটা কিন্তু মানে অ্যাকচুয়ালি অনেকগুলো ছোট ছোট জিনিসপত্র, যে জিনিসপত্রগুলো হয়তো আমরা অন্য ছবিতে যে ট্রোপগুলোকে আর কি টুইস্ট আকারে ইউজ হতে আমরা দেখেছি, সেগুলোকে আর কি এক জায়গায় এনে এমন একটা স্টোরি তৈরি করা হয়েছে যেটা আর পাঁচটা স্টোরির সঙ্গে আপনি মেলাতে পারবেন না, আলাদা লাগবে আর কি। ইনফ্যাক্ট এখানে যে মেসেজটা দেওয়া হয়েছে যে বিয়ের পরবর্তীতেই সবাইকে বলা হয় বাচ্চা করো, বাচ্চা করো, বাচ্চা করো, এবং সেটার জন্য হিউজ একটা প্রেশার তৈরি করা হয় দম্পতিদের উপরে, নবদম্পতিদের উপরে, সেটাকেও কিন্তু এখানে আলোকপাত করা হয়েছে। মেসেজ দেওয়া হয়েছে আলাদা করে আমি ঠিক বলবো না, পরিচালক আন্ডারলাইন করেনি, তবে ডেফিনেটলি মানে সেটা কিন্তু প্লটের মধ্যে একটা জায়গাতে আসে ক্লাইম্যাক্সের দিক করে। তো ছবিটা ভালো ছবি হয়েছে, যারা কমার্শিয়াল থ্রিলার দেখতে পছন্দ করে, বারবার মেনশন করছি কিন্তু কমার্শিয়াল থ্রিলার, তারা অবশ্যই দেখতে পারেন। আমার বিশ্বাস খুব এঙ্গেজিং একটা ওয়াচ, খুব স্যাটিসফাইং একটা ওয়াচ আপনার জন্য হতে চলেছে। এবার যদি ছবিটা খারাপ দিক নিয়ে কথা বলি, এখানে জিশান আইয়ুবের যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটাকে আরেকটু স্পেস দেওয়া দরকার ছিল। প্রথম কথা, একদম ফার্স্টে একটা সিন দেখিয়ে দেওয়া হয় ক্যারেক্টারটা। এবার আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে ওই সিনটা দরকার ছিল না, একদম পরের দিকেই ওই ক্যারেক্টারটা এন্ট্রি হলে, বিশেষ করে যারা ট্রেলার টিজার দেখেনি, জিশান আইয়ুব আছে জানতোই না যারা, তাদের জন্য আমার মনে হয় যে ওটা বিগ টাইম ওয়ার্ক করতো, যে হঠাৎ করে জিশান আইয়ুব ঢুকছে, বিশাল বড় কোনো অ্যাক্টার সে নয়, কিন্তু ডেফিনেটলি এরকম একটা অ্যাক্টারকে লুকিয়ে রাখা হয়েছে ছবির শেষ 30 মিনিটে, সেটা কিন্তু অডিয়েন্সকে একটা আলাদা লেভেলে হাই দিতে পারতো, কিন্তু ডিরেক্টর সেই রুটটা নেয়নি। অ্যাকচুয়ালি ডিরেক্টর এই ছবির মধ্যে বেশ কিছু মানে স্ক্রিন প্লে লেভেলে আমার মতে ব্যক্তিগতভাবে দর্শক হিসেবে আমি ফিল করেছি ভুল সিদ্ধান্ত নিয়েছে। একটা গেল ওই জিশান আইয়ুবের ওই ফার্স্ট সিনটা। দ্বিতীয় কথা হচ্ছে এখানে আপনারা দেখবেন যে একটা জায়গা রয়েছে যেখানে নিমিষার যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটাকে শুধুমাত্র তার হাজব্যান্ড যে মানে একটা ডাউটের চোখে দেখবে, ট্রাস্ট করতে পারবে না তা নয়, তার সঙ্গে সঙ্গে অডিয়েন্সও যে তাকে ট্রাস্ট করতে পারবে না সেরকম একটা জায়গা তৈরি হচ্ছিল, তৈরি হতে পারতো খুব ভালোভাবে যদি একটা বয়স্ক মহিলার ক্যারেক্টার আছে, তাকে নিমিষার ওই যে ডাউটটা তৈরি হচ্ছে, নিমিষার ওই যে মানে যেখানে আর কি তার স্বামী তাকে সম্পূর্ণরূপে ট্রাস্ট করতে পারছে না আর কি, সেই জায়গার আগে যদি ওই বয়স্ক মহিলাটাকে না দেখানো হতো, যদি ওই সিনগুলো পরে দেখানো হতো, পরে দেখালে কোনো ক্ষতি হতো না, কিন্তু ডিরেক্টর আগেই ওটাকে দেখিয়ে দিয়েছে। ওটাকে না দেখিয়ে জাস্ট নিমিষা হঠাৎ করে বলছে যে আমার এটাকে নিয়ে একটা সন্দেহ রয়েছে, ওই জায়গায় যদি অডিয়েন্সকে ডিরেক্টলি ফেলে দেওয়া হতো তখন অডিয়েন্সও ডাউটে পড়ে যেত, কারণ নিমিষা ক্যারেক্টারটাকে এমনভাবে এস্টাবলিশ করা হয়েছে যে ওর কথাকে 100% ট্রাস্ট করা যেতে পারে না, ও স্বামীও করতে পারছে না, অডিয়েন্সও করতে পারছে না। কিন্তু যেহেতু ওই বয়স্ক মহিলাটাকে দেখিয়ে দিয়েছে, যে কারণে নিমিষার কথাতে অডিয়েন্স সম্পূর্ণরূপে ট্রাস্ট করছে। তো একটা বিউটিফুল জায়গা তৈরি হতে পারতো কিন্তু, হ্যাঁ মানে ব্যাপক হতে পারতো, মানে আরও আরও ছবিটা বেটার হয়ে যেতে পারতো, কিন্তু সেটাকে পরিচালক জাস্ট মানে যেতে দিয়েছে আর কি। তো আমার ব্যাপারটা ভালো লাগেনি আর কি। পয়লা না দিয়ে যেহেতু আলোচনা করতে হচ্ছে, ব্যাপারটা বোঝানো একটু টাফ হচ্ছে আপনাদেরকে। যারা ছবিটা দেখেছেন বা এখন যারা দেখছেন, ছবিটা না দেখিয়ে আমার রিভিউ, ছবিটা দেখে এসে আবার ভিডিওটা দেখবেন, আমি কি বলতে চাইছি আপনারা রিলেট করতে পারবেন। এবং তার সঙ্গে সঙ্গে ছবির শেষ 30 মিনিটের মূল চক্রটা সম্পর্কে যখন জানতে পারা যায়, তখন ব্যাপারটা একটুখানি মনে হয় যে মানে এমনভাবেই আর কি ব্যাপারটা সম্পর্কে জানানো হয় যে জিনিসপত্র একটু কমপ্লিকেটেড লাগে এবং খুব সুন্দরভাবে যে বোঝা যায় যে আচ্ছা ওরা এইভাবে প্রসেসটা আর কি, যে এইভাবে এই কাজটা সম্পন্ন করতো ওরা, এই চক্রটা চলতো এইভাবে, সেই জায়গায় না অনেকগুলো ডাউট থেকে যায়, সেগুলো ঠিক ক্লিয়ার হয় না, মানে ব্যাপারটা অনেক কমপ্লিকেটেড মনে হয়, সেখানে অনেক লজিক্যাল লুপহোল রয়েছে, এরকমভাবে করা যায় নাকি এত বড় একটা চক্র, এরকম টাইপের একটা সন্দেহ, মানে কনভিন্সিং হয় না যথেষ্ট আর কি। তো সেটা একটা প্রবলেম ছবির মধ্যে রয়েছে, জানি না আমি যদিও সেটা সবার ক্ষেত্রে হবে কিনা, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে সেই জায়গায় এরকম একটা লীলা খেলা যদি চলে, সেটাকে আরও বড় করে স্পেস দিয়ে ভালো করে ডিটেলিংয়ের সঙ্গে অডিয়েন্সকে ক্লিয়ার করা উচিত, সেটা এখানে করা হয়নি। আপনাদের মতামত কি? যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন, যারা দেখেননি দেখুন, মস্তি পাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।